আমরা মনে করি সংস্কার নির্বাচন কোন মুখোমুখি ব্যাপার নয় নির্বাচনের জন্য সংস্কার দরকার আবার সংস্কার শেষ করার জন্য নির্বাচন দরকার সংস্কারের পক্ষ নিয়ে কেউ যদি নির্বাচনকে বিলম্বিত করার কথা বলেন সেটাও মানুষ দেবে না আবার নির্বাচনের কথা বলে সংস্কার যদি আড়াল হয়ে যায় সেটাও মানুষ গ্রহণ করবে না আমরা সংস্কারও চাই আমরা নির্বাচনও চাই সংস্কার আর নির্বাচন একটা মুখোমুখি অবস্থা তৈরি করা হয়েছে আমরা মনে করি সংস্কার নির্বাচন কোন মুখোমুখি ব্যাপার নয় নির্বাচনের জন্য সংস্কার সংস্কার দরকার আবার শেষ করার জন্য নির্বাচন দরকার সংস্কারের পক্ষ নিয়ে কেউ যদি নির্বাচনকে বিলম্বিত করার কথা বলেন সেটাও মানুষ দেবে না আবার নির্বাচনের কথা বলে সংস্কার যদি আড়াল হয়ে যায় সেটাও মানুষ গ্রহণ আমরা সংস্কার চাই আমরা নির্বাচন চাই এবং সেই কাজ করতে গেলে আমাদের জাতীয় ঐক্যমাত্র ন্যূনতম জাতীয় ঐক্যমাত্রের উপর দাঁড়াতে হবে মনে রাখবেন ন্যূনতম জাতীয় ঐক্যমাত্র না থাকলে অভ্যুত্থান বিপর্যয়ের মুখে পড়তে পারে তাতে আমাদের সবাই ক্ষতিগ্রস্ত হব আমরা সবাই ক্ষতিগ্রস্ত হব কাজেই রাজনৈতিক প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতা থাকবে গণতন্ত্রে সেটাই স্বাভাবিক কিন্তু আমরা একটা ঐতিহাসিক মুহূর্তে আছি যে ঐতিহাসিক মুহূর্তে আমাদেরকে ন্যূনতম জাতীয় রক্ষা করতে হবে এই জাতীয় কিসের জন্য আগামী দিনের ক্ষমতা ব্যবস্থা কোন নিয়মে চলবে আগামী দিনের রাজনীতি কোন নিয়মে চলবে সেই নতুন নিয়ম নতুন রাজনৈতিক বন্দোবস্ত তৈরির জন্য আর সেটা করতে গেলে সকলের ঐক্যমত্বের ভিত্তিতে আমাদেরকে এগিয়ে যেতে হবে কাজেই একদিকে ঐকম্য অন্যদিকে গণতন্ত্রের ব্যবস্থার মধ্যে যে প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতা এই দুই একসাথে কিভাবে আমরা মিলিয়ে চলবো সবাই যেন সতর্ক থাকি সবাই যেন সেই বিষয়টি খেয়াল রাখি ভুল হলে আমাদের জন্য ভয়ঙ্কর পরিণতি আসতে পারে কাজেই জনগণ ঐকমর্ত হন জনগণের ঐক্যই এই জুলাই আগস্টের অভ্যুত্থানকে সফল করেছে জনগণের ঐক্যই আমাদেরকে আবার নতুন একটা গণতান্ত্রিক পথে নিয়ে যাবে নতুন যাত্রায় নিয়ে যাবে গণসংহতি আন্দোলন জনগণের ঐক্যের জন্য কাজ করে গণসংহতি আন্দোলন জনগণের রাজনৈতিক শক্তি নিজস্ব তুলতে চায় যাতে রাষ্ট্রের নীতিতে রাষ্ট্রের সমস্ত পদক্ষেপে জনগণের স্বার্থ প্রতিফলিত হয় সেই জন্য আমরা লড়াই করছি আসুন আমরা ঐক্যবদ্ধ হই এবং সেই ঐক্যকে জনগণের স্বপ্নকে সত্যে পরিণত করার জন্য আমরা তুলে ধরি আর সেটা করতে করতে গেলে হলে সেইটা ঊনসত্তরের গণ অভ্যুত্থানের ধারাবাহিকতায় সেই একাত্তর সালের মানুষের স্বপ্নে ধারাবাহিকতায় নব্বই এর মধ্য দিয়ে যে আকাঙ্ক্ষা তৈরি হয়েছে গণতান্ত্রিক বাংলাদেশের সেই ধারাবাহিকতায় আজকে জুলাই আগস্টের গণভ্যুত্থানকে উঠে তুলে ধরে আমাদেরকে নতুন গণতান্ত্রিক বাংলাদেশ নতুন রাজনৈতিক বন্দোবস্ত তৈরির জন্য সংগ্রাম করতে হবে আর তার জন্য ঐক্যবদ্ধ আমাদের গণতান্ত্রিক রাজনৈতিক শক্তি গড়ে তুলতে হবে সেই আহ্বান জানিয়ে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি এখন আজকে সভার সভাপতি